আচ্ছা, আপনার কাছে <clears throat> এখন অনুভব হচ্ছে যে আপনার বড় আম্মা এই আপনি যে দেশে থাকেন এই দেশের বাসায় এবং আপনাদের দেশে বাংলাদেশের বাসায় ওইখানেও হাঁটতেছে, তাই তো? ওনার চেহারাটা আপনি দেখতে পাচ্ছেন।
জি জি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই হলো সেই জিন। ওই হাঁটতেছে বলতে এই লোকটাই উদ্দেশ্য, ঠিক আছে? আপনি দেখেন স্থির হয়ে যাবে এখন। আমি যখন বলবো দেখবেন ও দাঁড়ায় যাবে আর নড়াচড়া করবে না। হে আল্লাহ, একে অবশ্যই সকল যাতনা ধ্বংস করে মাওলা, যে রূপে আসছে সকল যাতনা ধ্বংস করে সেই রূপে একে স্থির করে দিলাম, কবুল করে। দেখেন এখন দাঁড়ায় গেছে, এক জায়গায় দাঁড়ায় গেছে, স্থির হয়ে গেছে। দেখেন যেখানে ছিল সেখানে দাঁড়ায় গেছে, দাঁড়াইছে, স্থির হয়েছে।
জি জি জি।
আচ্ছা, এবার আপনি জিজ্ঞাসা করেন যে আমি যে চেহারাকে দেখতেছি এই লোকটা কি আমাকে জাদু করার সাথে জড়িত বা আমার ফ্যামিলিকে জাদু করার সাথে জড়িত?
আমি যে চেহারাকে দেখতেছি, এই লোকটি কি আমার জাদু করা বা আমার ফ্যামিলিকে জাদু করার সাথে জড়িত?
দেখেন মাথা ঝাঁকায় হ্যাঁ বা না এরকম বলবে, অথবা সরাসরি কথাই বলবে। দেখেন,
কিচ্ছু বলতেছে না, না তাকাই আছে।
এই তুমি যে আছো, আমি তোমাকে ভালোভাবে বলতেছি, তুমি যে আকৃতিতে আসছো, যার চেহারায় আসছো, এ কি বাস্তবিক পক্ষে এই পরিবারকে জাদু করার সাথে জড়িত কিনা সেটা তুমি ভালোভাবে ক্লিয়ার ভাবে বলো। আর যদি তুমি না বলো তাহলে কিন্তু আমি তোমাকে কঠিন আকার শাস্তি দিয়ে মেরে ফেলতে বাধ্য হব। হ্যাঁ, কিছু বলতেছে এখন?
কিচ্ছু বলতেছে না, এমনি দাঁড়াই আছে। এখন আরেকটা আমার আমার চাচাতো জ্যাঠাতো বোনকেও দেখতেছি আমি।
আচ্ছা, আপনি কি বিয়ে শাদী করছেন?
জি।
এদের সাথে কি মানে অন্য কোনো ধরনের শত্রুতা ছিল নাকি আপনার?
এদের সাথে আল্লাহর রহমতে আব্বা সারা জীবন ভর এদেরকে করে গেছে। কিন্তু আপনার এই যে দাদা, দাদা মানে দাদার যে বাঘটা পায়, হ্যাঁ, আপনার এই দাদার যে ভাগটা পায় ওইটা মানে আব্বা বলছে যে তোমরা তো আইনত ভাবে আল্লাহর আইনি ভাবে যেভাবে যতটুকু পায় ততটুকু তোমরা ভাগ করে নাও, ততটুকু এরা আপনার এগুলা নিয়ে বলতেছে যে আপনার একটা ছেলে, আপনার একটা ছেলে তাকে আপনি এত সম্পত্তি কি করবেন?
হুম হুম। ও, যে আপনার একটা ছেলে এত সম্পত্তি দিয়ে কি করবেন?
মানে
ও, তার মানে আপনি হচ্ছে আপনারা মানে আপনি একাই, তাই তো? আপনার ভাই বোন আর নাই?
ভাই বোন আছে বলতে আমার দুই বোন এক ভাই, আমি একা আর দুই বোন। তো এরা বলতেছে যে আপনার একটা ছেলে মানে আব্বা ওই আপনার বাইরে জায়গা কিনছিল, কথা বুঝছেন? তো বলতেছে যে না করি আমাদের তো দাদার দিন না সম্পদ, মানে দাদার ঘরটাই ছিল আগে।
হুম হুম।
আব্বারা তো আপনার এবারে ওই সেমি পাক্কা মানে ঘর তুলছিল, জায়গাটা মেপে সুন্দর করে ওদেরটা ওদেরকে দিছে, আমরা নিছি।
হুম।
নেওয়ার পরে আপনার ঘর তুলছিল। তো ঘর তোলার পর মানে আগে বলতেছে যে কেন ঘর তোলার দরকার কি, এটা আপনি মানে ওইখানে যেখানে জায়গা নিছেন ওইখানে ঘর না তুলে এখানে কেন ঘর তুলতেছেন?
তার মানে এখান থেকে শত্রুতা আর এই উদ্দেশ্যেই মানে জাদুটা মূলত করা, যে কারণে আপনি এদের চেহারাটা দেখতেছেন, ঠিক আছে? তারপরেও ইনশাল্লাহ আরো ভালোভাবে ক্লিয়ার করতেছি।
জি, পেয়ারাটা আমি একদম মানে তিনজনের ছবি দেখতেছি, দুইটা চাচাতো বোন, দুইটা জ্যাঠাতো বোন আর বড় আম্মা, মানে তিনজনের ছবি এখন।
আচ্ছা, ক্লিয়ার ভাবে স্পষ্ট ভাবে।
কিন্তু আমার যে
হুম।
বড় আম্মার ছবিটা এখন নাই, কিন্তু কই আপনার এই দুই চাচা জ্যাঠাতো বোনের ছবি আমি একদম ক্লিয়ার দেখি।
আচ্ছা, এখন আপনি আপনি ওদেরকে বলেন যে জাদুর বস্তু কোন জায়গায় রাখা আছে সে জায়গাগুলো আমাকে দেখাও। এই তোমরা দেখাও জাদুর বস্তু কোন জায়গায় রাখা আছে সে জায়গাগুলো দেখাও।
জাদু বস্তু কোন জায়গায় রাখা আছে, জায়গাটা একটু দেখাও।
হ্যাঁ দেখেন, এবার নির্দিষ্ট কিছু জায়গা হয়তো আপনি দেখতে পাবেন।
মানে দুইটা জায়গায় দেখাচ্ছে আপনার। একটা হচ্ছে যে ঘরের মানে যেখানে দেওয়াল দিছে পাশে, আর উত্তর পাশে ওইখানে দেখাচ্ছে।
আচ্ছা।
আর একটা হচ্ছে যে আপনার মানে ছোট করে একটা গেট দিছিল, গেটের মানে পিলারের সাথে।
হুম। এখন জিজ্ঞাসা করেন যে এই দুই জায়গা বাদেও যদি অন্য কোনো জায়গা থাকে সে জায়গাগুলি দেখাও।
জি। এই দুই জায়গা ছাড়া যদি অন্য কোনো জায়গায় জাদুর বস্তু থাকে ওগুলো দেখাও।
হুম।
চোখের সামনে আসতে ওই যে যে নতুন জায়গাটা নিচে ওইটার কর্নারে দেওয়াল দিছিল যে গতবার, ওটার কর্নারে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কর্নার দেখা,
আচ্ছা।
কর্নারটা মানে চোখে বাজতেছে।
আচ্ছা, ওটার কর্নার, তাই না? তাহলে তিন জায়গা হলো, তাই তো? ওইখানে দুই জায়গা আর এক জায়গা, তিন জায়গা। আচ্ছা, আপনি এখন ওদেরকে জিজ্ঞাসা করেন যে আমার পুরা ফ্যামিলিকেই কি জাদু করা হয়েছে?
আমার পুরা ফ্যামিলিকেই জাদু করা হয়েছে? বলতেছে হ্যাঁ, সবার জন্য করা হয়েছে।
ও, সবার জন্য করা হয়েছে তাই বলতেছে। আচ্ছা, কতদিন যাবত করা হয়েছে?
বলতে 10 হইতে 12 বছর মানে যাবত থেকে, মানে আগে থেকে করে আসতেছে।
ও, তার মানে যখন থেকে আপনার পিতার সম্পত্তি বন্টন হয়েছে তখন থেকে আর কি এইগুলা করে আসতেছে তারা।
জি, তারা এগুলো করে আসতেছে। জি।
আচ্ছা, তাহলে আপনি এখন বুঝতে পারছেন যে দীর্ঘ কতদিন যাবত আপনি এই জাদুতে আক্রান্ত।
জি জি।
আচ্ছা, জিজ্ঞাসা করেন যে আমাকে এই জাদুগুলা কি বারবারই করা হয়, আমাকে এবং আমার ফ্যামিলিকে কি বারবারই এই জাদুগুলো করা হয়?
আমাকে এবং আমার পরিবারকে কি এই জাদুগুলো কি বারবার করা হয়? বলতেছে হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। এখন জিজ্ঞাসা করেন যে কি কি উদ্দেশ্যে করা হয় এই আমার এই যে রিজিক বন্ধ, আমি যে বাইরে থাকি, ইটালিতে থাকি, তারপরে যে আমার আয় রোজগার নাই, এগুলা কি তোমাদের কারণে হয়?
আমি যে প্রবাসে থাকি এবং আমার আয় রোজগার বন্ধ হয়ে যায়, উন্নতি হয় না, এটা কি তোমাদের কারণে হয়?
বলতেছে হ্যাঁ, আমাদের কারণে হয়।
আচ্ছা, এখন জিজ্ঞাসা করেন যে আপনার ফ্যামিলিতে তাহলে কে কে আছে?
আমার ফ্যামিলিতে ২ বোন, তারপরে তারা মা-বাবা আরকি, আর আমার ওয়াইফ।
হুম।
আর আমার ভাইগনা ২ জন বাচ্চা, একজন হচ্ছে ৩ বছর, একজন হচ্ছে যে ১.৫ বছর।
আচ্ছা।
আর আমার ছেলে হইছে আপনার ৮ মাস।
আচ্ছা, তাহলে জিজ্ঞাসা করেন যে <clears throat> আমার ফ্যামিলিতে কোন ধরনের সমস্যা করার জন্য জাদু করা হয়েছে? আমার ফ্যামিলিকে কি কি ক্ষতি করো তোমরা? জিজ্ঞাসা করেন।
আমার ফ্যামিলিতে কি, কি ক্ষতি করে এবং কি জন্য করা হইছে? বলতেছে যে মানে উপরের দিকে উঠতে না দিতে, উন্নত যাতে না হয়।
ও আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, মানে শারীরিকভাবে যাতে সব দিক থেকে ক্ষতির ভিতরে থাকে, বিপদ একটার উপর একটা লেগেই থাকে, এভাবে আর কি।
জি।
হ্যাঁ, যাতে করে মানে ওদের মূল উদ্দেশ্য হলো যে ওই জায়গাটা আপনারা ত্যাগ করে চলে যান, এটাই মূলত উদ্দেশ্য।
এরা চাচ্ছে যে বলতেছে যে মানে উন্নত টোটালি যাতে উন্নত এইভাবে থাকি সারা জীবন।
হুম।
সারা জীবন যাতে এইভাবে থাকি।
তাহলে আপনি বুঝতে পারছেন যে কত মারাত্মকভাবে জাদুটা করা হয়েছে। শুধু আপনি না, আপনার পুরো ফ্যামিলি এই জাদুতে আক্রান্ত, ঠিক আছে? ফ্যামিলির প্রত্যেকটা সদস্য।
জি, আরেকটা কথা বলি নাই, আমার আম্মা একবার ওই একটা হুজুরের কাছে দেখছিল, আমার ছোট বোন প্রায় ১১-১২ বছরের ছোট।
হুম।
ওর জন্য নাকি করে রাখছে, মানে মানে সবার জন্য তো করছিল, বাট আমি তো পাওয়া ট্রিটমেন্ট কি, কি করতে হবে বা কি আসে বিষয় বলছে যে মানে আমার বোনদের বিয়ে, ছোট বোনের বিয়ে পর্যন্ত মানে নাকি বন্ধ করে রাখছে।
হুম। হুম, হুম, হুম। জিজ্ঞাসা করেন এদের কাছে যে আমার বোনদের যে বিবাহ হয় না, এগুলো কি তোমাদের কারণে?
বলতেছে সব আমরা করছি, সব।
একবারে উত্তর দিয়ে দিচ্ছে, তাই না?
বলে যে সব আমরা করছি।
হ্যাঁ, এই ধরনের আসলে এই জিনদের তো আসলে দোষ না। <clears throat> এখানে মনে করেন যে জিনদেরকে আপনাদের ক্ষতি করার জন্য বাধ্য করা হয়েছে। মূলত চালানি Jinn চালান দিয়ে ক্ষতি করতে ওদেরকে বাধ্য করা হয়, ঠিক আছে?
জি হুজুর।
আসলে ওদেরও কোনো দোষ না, দোষ মূলত এই মানুষের, যারা এই ক্ষতিটা করতেছে, ঠিক আছে?
জি, আমার আপনার আমি গত বছর দেশে গেছিলাম। আপনার আমার পর পর শুধু শুধু অকারণ ছাড়া আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে ২ বার। কোন কারণ ছাড়া।
জিজ্ঞাসা করেন যে এগুলো কি তোমাদের কারণেই?
এগুলা কি তোমাদের কারণে হয়েছে? বলতেছে হ্যাঁ, আমরাই করছি।
<chuckles> তার মানে বোঝা গেল যে আপনার সার্বিকভাবে যত ধরনের ক্ষতি হচ্ছে সবই এরাই করতেছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এখন আপনি ওদেরকে বলেন যে হুজুর এখন তোমাদেরকে কি করবে?
হুজুর এখন তোমাদেরকে কি করবে?
তোমরা কি আমাদের ক্ষতি করা বন্ধ করে চলে যেতে পারবে আজীবনের জন্য?
তোমরা কি আমাদের ক্ষতি করা বন্ধ করে চলে যেতে পারবা এই জীবনের জন্য?
বলতেছে আমরা কেন যাবো, আমরা তো এখানে থাকতে আসছি। আমার মানে আমার ওই যে এখানে ঘর আছে না, ঘরের সামনে দাঁড়াই আছে, তো দাঁড়াই আপনার বারান্দার মতো একটা আছে, ওইখানে দাঁড়াই বলতেছে আমরা এখানে কেন, এখান থেকে কেন যাবো, এখানে থাকতে আসছি।
জিজ্ঞাসা করেন তো যে জাদু করার জন্য কি আমাদের ব্যবহৃত কোনো জিনিস নেওয়া হয়েছে?
যে জাদু করার জন্য কি আমাদের ব্যবহৃত কোনো জিনিস নেওয়া হয়েছে? কিচ্ছু বলতেছে না, শুধু হাসতেছে।
হ্যাঁ, তোমরা দ্রুত বলো, ওনাদের কি কোনো ব্যবহৃত জিনিস নেওয়া হয়েছে? কাপড় বা মাথার চুল, নখ ইত্যাদি বা ব্যবহৃত কোনো জিনিস, বলো এটা। এখন দেখেন বল বাবা, জিজ্ঞাসা করেন।
আপনার তোমরা কি আমাদেরকে জাদু করার জন্য কিছু নিছো? বলতেছে না।
তাহলে নাম ঠিকানার মাধ্যমে করা হয়েছে?
এটা কিভাবে করা হয়েছে? নাম ঠিকানার মাধ্যমে করছো? বলতেছে ছবির মাধ্যমে।
হ্যাঁ, তাহলে চিন্তা করেছেন যে একজন ব্যক্তির ছবি কতটা মারাত্মক পর্যায়ের হয়, যে নাম, পিতামাতার নাম কিছুই লাগবে না, শুধু ছবি দিয়েই কিন্তু এভাবে কালো জাদু করে একটা ফ্যামিলিকে, একটা ব্যক্তিকে কিন্তু ধ্বংস করে দেওয়া যায়। যে অনেকে মনে করেন যে অনেক তান্ত্রিকের কাছে ছবি দিয়ে হ্যাঁ এগুলো করায়, পরবর্তীতে দেখা যায় তান্ত্রিকের সাথে যখন বনিবনা হয় না, যারা কালো জাদুগুলো করে, কুফুরি সাধারণত করে, আমরা তো মনে করেন যে কুফুরি করে না, আল্লাহর কোরআন এবং হাদিস মোতাবেক চিকিৎসা হয়। তো তারা দেখা যাচ্ছে পরবর্তীতে এই তান্ত্রিকদের কাছে ছবি দেওয়ার কারণে তান্ত্রিকরা কিন্তু এই ছবির মাধ্যমে কিন্তু তাদেরকে শেষ করে দেয়। তো আসলে ছবিটাও এরকম মারাত্মক একটা বিষয়, যার তার কাছে ছবি দেওয়া এটাও কিন্তু খুবই একটা।
না, ছবি বলতে আমি আপনার হুজুর, আমি ছোটবেলা থেকে ছবি কম তুলি, আর আপনার ফেসবুক বলেন ইয়া বলেন হাবি জাবি এগুলাতে আমি খুব অ্যাক্টিভ কম। আমি এগুলাতে তাকিও না, ছবিও তুলি না। মানে একটু ধার্মিক ভাবে মানে আল্লাহর রসুলের পথে একটু চলতে চাই, এটা আমার আম্মা সবসময় মানে এজন্য আমার আপনার আম্মাকে নাকি অনেকবার স্বপ্ন দেখাইছে, মানে ক্ষতি মানে একটা হুজুর আসে, হুজুরের মতো আসে, আম্মাকে বলে বলে যে তোদের অনেক ক্ষতি করতে চাইতেছে, বাট তোরা যে নামাজ কালাম পড়স, আল্লাহর পথে দান দান সৎকা করস, আল্লাহ আল্লাহ রসুলের এই যে সুন্নত মোতাবেক চলস, সেজন্য ক্ষতিটা করতে পারে না, কিন্তু শারীরিক ভাবে অনেক কষ্ট হয়। এই যে আপনার আম্মাকে গত 10 বছর যাবত আপনার কোনো পাই না ডাক্তারে, কিন্তু শরীরের অনেক ব্যথা, এইটা কোমর না, ওই সমস্যা পাই না।
যদি মনে করেন আপনার <clears throat> যদি এই আমল যদি এতটুকু না থাকতো তাহলে হয়তো আরো বড় ধরনের সমস্যা হয়ে যেত। তাহলে যাই হোক, আল্লাহ তাআলা হেফাজতকারী। তো এই যে আপনার আম্মার যে রোগগুলো ধরা পড়তেছে না, সে অসুস্থ কিন্তু ওষুধে যাচ্ছে না, এটাও কিন্তু এই জাদুর কারণে, ঠিক আছে? তো এখন আপনি এদেরকে জিজ্ঞাসা করেন যে হুজুর তোমাদের এখন কি করবে, মেরে ফেলে দিবে?
জি জি।
হুজুর কি তোমাদের এখানে মেরে ফেলে দিবে না তোমরা চলে যাবে? আমরা যাবো না, আমরা এখানে থাকতে আসছি।
আচ্ছা, ওদের থাকাচ্ছে। হে আল্লাহ, নিশ্চয় এই চালানি জিনগুলো মাওলা দীর্ঘদিন যাবৎ এই পরিবারকে মাওলা ক্ষতি করতেছে আল্লাহ, বিভিন্ন ধরনের ক্ষতি আল্লাহ, সার্বিক দিক থেকে ক্ষতি করতেছে আল্লাহ। নিশ্চয় আপনার কোরআন শক্তির উপর কোনো শক্তি নাই আল্লাহ। অবশ্যই আপনি মাজলুমকে সাহায্য করেন হে আল্লাহ। আপনার কোরআনের মাধ্যমে অবশ্যই এই জাদুর খাদিম জিনগুলোকে বন্দী করা হয়েছে এবং যে যেখানে সেখানে হত্যা করে দেওয়া হয়েছে কবুল করেন, এবং জাদুর বস্তুগুলো যেখানে যেখানে রাখা আছে সকল জাদুর ক্রিয়াগুলিকে মাওলা নষ্ট করতেছে কবুল করেছে। আপনার কোরআন শক্তি বরণ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার কাবীরা। দেখেন তো এগুলো গলা কেটে পড়ে গেছে।
একটা দাঁড়াই আছে।
আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা যঈফা। আল্লাহু আকবার কাবীরা। হ্যাঁ দেখেন, এখন দেখেন।
জি, পড়ে গেছে এখন।
তাহলে যেগুলাকে দেখছিলেন সবগুলাই গলা কেটে পড়ছে?
জি, পড়ে গেছে।
আচ্ছা, এখন ওই যে জায়গাগুলো দেখতেছিলেন জাদুর বস্তু রাখা, ওই জায়গাগুলো দেখবেন, নির্দিষ্ট ওই জায়গাগুলো আগুন ধরে যাবে, ঠিক আছে? আল্লাহ সকল স্থানে জাদুগুলিকে আল্লাহ নষ্ট করতেছে। আল্লাহু আকবার। হ্যাঁ দেখেন।
জি, আগুন।
আচ্ছা, তাহলে আপনার সাথে যে জিনগুলো ছিল, জাদুর বস্তু যে সব জায়গায় রাখা ছিল, জাদুর বস্তুগুলো ইনশাল্লাহ নষ্ট করে দিলাম আল্লাহর রহমতে। আর আপনার সাথে যে জিনগুলো ঝামেলা করতেছিল এগুলোকে আল্লাহর রহমতে ধ্বংস করে দেওয়া হলো, মেরে ফেলে দেওয়া হলো, ঠিক আছে? আল্লাহ চাইতো ইনশাল্লাহ আজ থেকে আর সমস্যা হবে না। আপনার যে রিজিক বন্ধের সমস্যা সহ অন্যান্য যে সকল সমস্যা আছে ইনশাল্লাহ দূর হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আপনি চোখ খুলেন।
জি।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন এই যে এত ঝামেলাগুলো।
জি।
যাই হোক, আল্লাহ তাআলা যে চিকিৎসা নেওয়ার মন মানসিকতা তৈরি করে দিছে বা বুঝতে পারছেন যে আপনাকে কিছু করা, এটাই কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, যে কারণে আজকে চিকিৎসার মাধ্যমে কিন্তু ক্লিয়ার হলো।